আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে আরেকটু ভিডিও নিয়ে আসলাম। আজকে আমি আপনাদেরকে বলবো যে আমি আমার টাইগার মুরগিগুলোকে কি খাবার দেই এবং কেন, এটা আমি আপনাদেরকে বলবো। তা আসলে আমি টাইগার মুরগিগুলো প্যারেন্টস করার জন্য তৈরি করতেছি। তো আজকে এই টাইগার মুরগিগুলোর বয়স হচ্ছে পঞ্চাশ দিন। তো পঞ্চাশ দিনে আলহামদুলিল্লাহ এগুলা যে ওয়েট আসছে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো এর চেয়ে আরও অনেক বেশি ওয়েট আসতো তো যদি আমি এটাকে একটু ভিন্ন ধরনের খাবার দিতাম সেই ক্ষেত্রে। তো আমি আসলে যেহেতু এগুলো প্যারেন্টস করব, আর প্যারেন্টস করার জন্য আল্লাহ যদি এদেরকে সুস্থ সবল রাখে তো যে একটা বয়স সময় পর্যন্ত যেন আমি ডিম নিতে পারি, বাচ্চা হ্যাচিং করতে পারি, তো এই আশায় আমি এদেরকে আসলে যে খাবারটা দিচ্ছি এটা হচ্ছে, যদি এদেরকে আমি ধরেন যদি ব্রয়লার খাবার দিতাম, যে কোনো কোম্পানিরই ব্রয়লার খাবার দিতাম, তাহলে এদের ওয়েট এখন যা আছে এর থেকে অনেক ডাবলে চলে আসতো। কিন্তু আমি আসলে তা করিনি। আমি যেহেতু প্যারেন্টস করব সেহেতু আর ব্রয়লার খাবার দিলে শরীর অনেক চর্বি জমে যায়, হ্যাঁ অনেক অনেক চর্বি জমে যায়, বা চলাফেরা অনেক ভারী হয়ে যায়, চলাফেরা করতে অসুবিধা হয়ে যায়। তো এই জন্য ওদেরকে আমি এই পর্যন্ত নারিশ কোম্পানির খাবারগুলাই দিচ্ছি। যেমন জিরো থেকে পঁচিশ দিন আঠাশ দিন পর্যন্ত আমি নারিশের সোনালি স্টেটার চালাইছি। আর এ যাবৎ পর্যন্ত আজকে পঞ্চাশ দিন বয়স, তো এখন পর্যন্ত এদেরকে আমি নারিশ কোম্পানিরই গ্রোয়ারটা দিচ্ছি। এতে করে আলহামদুলিল্লাহ আমি ভালো রেজাল্ট পাচ্ছি। মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ সবল আছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মুরগিগুলো মাশাল্লাহ খাবার খাচ্ছে এবং খাবার খাওয়ার মধ্যে ওদের কোনো অনীহা নেই। হ্যাঁ, সবাই সমানভাবে খাচ্ছে, সমান তালে খাচ্ছে ইনশাল্লাহ। তো আশা করি আল্লাহর রহমতে হয়তো হয়তো পঞ্চাশ দিন হয়ে গেল বয়স, তো এটা চলবে আগামী আরও মানে মাস চার মাস পর্যন্ত আমি এই খাবারটাই চালাবো। আল্লাহ চায় তো যখন ডিমে চলে আসবে তখন নারিশ কোম্পানির লেয়ার লেয়ার ওয়ানটা দেবো ইনশাল্লাহ। আর এর মধ্যে তো সমস্ত ভ্যাকসিন কমপ্লিট করা আছে, বয়স অনুযায়ী সমস্ত মেডিসিনও কমপ্লিট করা আছে। তো সবাই আপনারা আমার জন্য এবং আমার এই মুরগির জন্য এবং আমার এই খামারের জন্য দোয়া করবেন। আর আমি যাই করতেছি এই করার মধ্যে থেকেই যতটুকু শিখতেছি পারতেছি এবং আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবাইকে সেটা জানানোর চেষ্টা করতেছি। তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাকে ক্ষমা করে দেবেন। তো ইনশাল্লাহ আজ আর নয়, আর সামনে আবার নিশ্চয়ই কোনো এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।